Hello my cute students, আশা করি সবাই খুব ভালো আছো। মাধ্যমিক একদমই চলে এসেছে, তাই জন্য আজকে আমি তোমাদের জন্য ফাইভ মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেনের একটা সাজেশন নিয়ে এসেছি, যেটা তোমাদেরকে মাধ্যমিকে খুব খুব হেল্প করবে। ধরে রাখো যে চলে এসেছে এই কোয়েশ্চেনটা এই মাধ্যমিকে, মানে এটা কিন্তু মাধ্যমিকের জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে আর দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। আর বলে রাখি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং সবার সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তোমাদের সাথে সাথে তোমাদের বন্ধুদেরও খুব উপকার হয়। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। আজকে আমি তোমাদেরকে যে প্রশ্নটা বোঝাবো সেটা কিন্তু ওই অভিযোজন এবং অভিব্যক্তি যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারের থেকে। তাই প্রশ্নটা কি, প্রশ্নটা হচ্ছে এই যে উট, উট থাকে কোথায়? মরুভূমি অঞ্চলে, মানে যেখানে কিন্তু বসবাসযোগ্য পরিবেশ কিন্তু থাকে না, মানে জল পাওয়া যায় না, খুব শুষ্ক উষ্ণ একটা আবহাওয়া থাকে, পরিবেশ থাকে, ফলে সেখানে কিন্তু গাছপালা বলো বা পশু পাখি বলো সেরকম কিন্তু দেখা যায় না, মানে খুব কম দেখা যায়। সেখানের জন্য তারা বাঁচার জন্য, সেখানে যাতে তারা বাঁচতে পারে, যে সমস্ত গাছপালা সেখানে জন্মায় বা যে সমস্ত প্রাণীরা সেখানে জন্মায়, সেখানে থাকার জন্য কিন্তু তারা নিজেদের মধ্যে শারীরিক কিছু পরিবর্তন কিন্তু তৈরি করে ফেলে, ঠিক আছে? তো এই যে উটের যে অভিব্যক্তি বা অভিযোজন, এই যে একটা প্রশ্ন রয়েছে, সেটা কিন্তু তোমাদের এবারে মাধ্যমিকে আসার কিন্তু চান্স একটা রয়েছে। তাহলে আমি এটাই তোমাদেরকে এখন বোঝাবো যে উট যে মরুভূমিতে রয়েছে সেটার জন্য সে নিজের মধ্যে কি কি পরিবর্তন ঘটিয়েছে। সে নিজের মধ্যে অনেক রকমের পরিবর্তন ঘটিয়েছে যাতে সেই মরুভূমি অঞ্চলে ওরকম একটা উষ্ণ তীব্র মানে উষ্ণতাযুক্ত শুষ্ক আবহাওয়াযুক্ত পরিবেশে সে বেঁচে থাকতে পারে। তাহলে সে কি কি নিজের মধ্যে পরিবর্তন ঘটিয়েছে? এক নম্বর হচ্ছে পুরো মেদের আস্তরণ। পুরো মেদের আস্তরণ কোথায়? না ত্বকের নিচে। উট যাতে অত মানে গরম একটা পরিবেশের মধ্যে যাতে বেঁচে থাকতে পারে, যাতে অত তাপমাত্রা তাকে প্রভাবিত না করতে পারে, তার ফলে তার মানে শরীরে কি পরিবর্তন ঘটেছে না তার কি হয়েছে, দেহের ত্বকের তলায় পুরো চর্বি বা পুরো মেদের আস্তরণ তৈরি হয়েছে, যেটা তাকে মানে সাহায্য করছে কিনা বাষ্পমোচন যাতে কম হয়, বাষ্পমোচনের হারে জল যাতে শরীর থেকে বেশি বেরিয়ে না যায়, সেটা কিন্তু বাধা দিচ্ছে এই চর্বি বা মেদের স্তর যেটা তার মানে ত্বকের তলায় রয়েছে। এটা এক নম্বর গেল। সেকেন্ড আমরা কি দেখতে পাই? সেকেন্ড আমরা দেখতে পাই, আমি ওটা লিখছি না, ওটা যেহেতু অনেকটা বড় একটা পয়েন্ট, কিন্তু আমি ওটা বুঝিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাই যে এটা ধরো একটা উটের মুখ, ঠিক আছে, এটা ধরো তার নাক, এটা ধরো তার নাসিকা গহ্বর গেল। এখান থেকে সে যে বায়ুটা নিচ্ছে, এখান এখান থেকে যে বায়ু যাচ্ছে, সেই বায়ুটা সে আবার যখন বের করছে ভেতর থেকে, এই পথে তো বের করবে নিশ্চয়ই, ঠিক আছে, এই পথে বের করবে। এই অঞ্চলটাতে যখন বায়ুটা থাকে তখন বায়ুটা কিন্তু থাকে কিরকম? উষ্ণ, উষ্ণ বায়ু থাকে। কিন্তু এই বায়ুটাই যখন নাসিকা গহ্বর থেকে বের হবে, ঠিক এই জায়গাটাতে এই বায়ুটা কিন্তু শীতল হয়ে যায়। এই বায়ুটা এই অঞ্চলটাতে এলে কিন্তু শীতল হয়ে যায়। ফলে কি হয়, বায়ুটা কিন্তু এখানটাতে শীতল হওয়ার ফলে ছোট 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 জলবিন্দুতে পরিণত হয়। জলবিন্দুতে পরিণত হলে কি হয়, নাকের মধ্যে যে কোষগুলো রয়েছে, যে লোমকূপগুলো রয়েছে, সেগুলো কি করে না সেই জলটা বা সেই জলবিন্দুগুলো নিজের মধ্যে আবার শোষণ করে ফেলে। এর ফলে কি হয়, এর ফলে হয় বাষ্পমোচনের হার কিন্তু অনেক কমে যায়। বাষ্পমোচনের হার কমে যায় মানে দেহ থেকে যে জলটা আমাদের বেরোয়, যে ঘামের মাধ্যমে যে জল বেরোয় বা অন্যান্যভাবে নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে জলটা বেরোয়, সেটার হার কিন্তু অনেক কমে যায়। ফলে মরু অঞ্চলে একাধিক অনেক দিন জল না খেয়েও কিন্তু উট বেঁচে থাকতে পারে। এটা একটা সেকেন্ড পয়েন্ট গেল। থার্ড পয়েন্ট কি? থার্ড পয়েন্ট হচ্ছে এই যে আমরা একটা মিসকনসেপ্ট একটা রয়েছে, একটা ভুল ধারণা রয়েছে যে উট নাকি তার কুঁজের মধ্যে জল সংগ্রহ করে রাখে। এটা কিন্তু ভুল, এটা কিন্তু ঠিক না। উট কিন্তু তার কুঁজের মধ্যে জল সংগ্রহ করে না। উটের কুঁজ যেটা থাকে তার মধ্যে কিন্তু চর্বি মানে সংরক্ষিত থাকে, কোনো জল থাকে না, ঠিক আছে। চর্বি ওই সেম কাজ করে যেটা আমি এখানে বলেছিলাম পুরু মেদের আস্তরণ। উটের যে কুঁজ, কুঁজের মধ্যে চর্বি থাকে কিনা, যাতে তার যে জলের অভাব রয়েছে বা জল সে সঞ্চয় করে রাখে, সে মানে জলটা যাতে খুব দ্রুত বাষ্পীভূত না হতে পারে, ফলে তার পিঠের উপরে ওরকম একটা কুঁজের সৃষ্টি হয়েছে, ঠিক আছে। আর চার নম্বর পয়েন্ট হচ্ছে, চার নম্বর আমি কি পাচ্ছি, উটের উটের যে পাকস্থলী রয়েছে, পাকস্থলীতে কিন্তু আমরা ওয়াটার স্যাক দেখতে পাই। কি দেখতে পাই? Water water sac. Water sac মানে কি? জলের থলি। ওয়াটার স্যাক মানে জলের থলি। পাকস্থলীর মধ্যে আমরা আলাদাভাবে কিন্তু জলের থলি দেখতে পাই। ফলে ওই জলের থলি যেহেতু পাকস্থলীতে উপস্থিত থাকে, ফলে উটের যখনই জলের প্রয়োজন হয় দেহ সেখান থেকে জল নিয়ে কাজে লাগায়, ঠিক আছে। ফলে উট একটানা দশ বারো দিন জল না খেয়েও কিন্তু থাক বেঁচে থাকতে পারে। আমরা কিন্তু সেটা পারবো না, আমরা ম্যাক্সিমাম চার দিন জল না খেয়ে থাকতে পারবো, ঠিক আছে, তার বেশি কিন্তু আমরা পারবোই না। তাহলে উটের অভিব্যক্তির ক্ষেত্রে যে এই যে পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি, মরুভূমিতে বেঁচে থাকার জন্য তার দেহ যে সমস্ত পরিবর্তন ঘটাচ্ছে, সেই সমস্ত আমি তোমাদেরকে এখানে বুঝিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। এটা কিন্তু ফাইভ মার্কসের জন্য, ফাইভ মার্কস ফাইভ মার্কসের জন্য খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আশা করি তোমরা এই প্রশ্নটা যদি ফাইভ মার্কসে আসে খুব সুন্দরভাবে গুছিয়ে লিখে আসতে পারবে। বইতে খুব এলাবোরেট ভাবে বড় করে লেখা রয়েছে, চেষ্টা করবো ভাবে বোঝানোর। আর এই যে ছবিটা আমি দেখিয়েছি, এই ছবিটা তোমরা চাইলে তোমরা অ্যাড করে দিতে পারো, কোনো সমস্যা নেই, ফলে আরো ভালো হবে জিনিসটা। আর ছবি কিভাবে অ্যাড করতে হবে সেটা তোমাদেরকে আমি আগেই বলেছি, ছবি এঁকে বক্স করে দেবে চারিদিকে, সেটাই করবে। আশা করি মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে, এভাবে মনোযোগ দিয়ে পড়তে থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য দেখতে থাকো।